বন্ধু, অনেকদিন ধরে কোনো ধান্দা করা পারতেছি না, মানুষ প্রচুর চালাক হয়ে গেছে, কিছুই করা পারতেছি না।
আরে বোকা, মানুষ যত চালাক হবো আমাকে তত update দিতে হইব। আগে যেমনি বাটপাই করে টাকা মাইছি অমনি আবার টাকা মান যাবো না। এখন আমাকে অন্য সিস্টেমে কাজ করতে হইব।
অন্য সিস্টেম এটা আবার কি?
হ্যাঁ, আমাকে প্রথম মিশন হইছে বড় বড় শপিং মলে গিয়া মেয়াগো সুন্দর সুন্দর জামার ছবি তুলতে হইব। Mission complete. আয়।
এ ভাই,
কি হইছে ভাই, কিছু কইবেন?
এত কিছু দেখলেন, ছবি তুললেন, কিছু কিনবেন না?
আরে ভাই ছবি তো তুললাম, পছন্দ হলে কিনে নিতাম। রাহেন, আয় আয়।
কইতে হয় যে এগুলি।
দ্বিতীয় মিশন হইছে গিয়া অপরিচিত কোনো মানুষের ভোটার আইডি কার্ড দিয়া একটা সিম কার্ড উড়ে দেবো, জানি ধরা খেলে পুলিশ আমাকে খুঁজে না বাইর করতে পারে। কি অবস্থা চাচা, এটা হেল্প করতে পারবেন? আমি আমেরিকা থেকে আইছি তো, আমার ভোটার আইডি কার্ড নাই। আপনার ভোটার আইডি কার্ড আমার একটা সিম উড়ে দিতে পারবেন?
কেন ভাই, সিমটা কি করবেন?
সিম দা কি করুম, কথা কমু? আমার মোবাইলে সিম না দিকে কেউ কথা কইতে পারতাছি না। আপনি ভোটার আইডি কার্ড দা সিমটা উড়াই দিয়ে এই উপকারটা করেন।
তা আপনার আমি উপকার করবো, আমার কি লাভ?
আরে আপনি যে লাভ চাইতেছেন ওটা আমি বুঝছি। আহেন আহেন, দিমনি আপনি লাভ দিমনি, তাড়াতাড়ি আহেন। চাচা আপনি অনেক বড় একটা উপকার করলেন সিমটা উড়াই দেয়া। আর এই যে আপনি লাভ যেটা চাইছিলেন, খুশি হয়েছেন তো?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আসি। আর এখন হলো ফাইনাল মিশন, আয় তোরা দেখাইতেছি খেলা।
এই দেখো কত সুন্দর সুন্দর জামা, তুমি আমার বলছিলে সামনে ঈদে জামা কিনে দিবে, এই দেখো কত সুন্দর জামা।
হ্যাঁ বলছি তো দিব, এখন তো আর ঈদের এক মাস বাকি আছে, তো এত আগে কি ঈদের জামা?
আরে তুমি দেখো এই জামাটা অন্য জায়গায় পাঁচ থেকে ছয় হাজার দিতেছে, আর এই জায়গায় অফার দিতেছে তিন হাজার টাকায়।
ঠিক আছে কি ন, কি আর করা, শেষে না করলে তো আমার কপালে দুদিন বাদ জুটবো না। কি ন যেটা মন চায়।
Thank you so much. তাহলে আমি ওদের কল দিয়ে অর্ডারটা কনফার্ম করি, ঠিক আছে? গেলাম।
ওই বেটা, তোর কথা তো সবই করলাম, এখন তোর কোনো কামই হলো না।
আরে বেটা তো পাগল হইলে চলবো, জানো তো দুধের ফল মিষ্টি হয়। চুপ চুপ, একটা কলেজ কথা হচ্ছে। হ্যাঁ খারাপ। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, এটা কি চারশো বিশ ফ্যাশন শোরুম থেকে বলছেন?
জি আপনি ঠিক নাম্বারে কল দিয়েছেন, এটা চারশো বিশ ফ্যাশন শোরুম।
ও আচ্ছা, আপনাদের পেজে দেখলাম চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, তো আমি সেই জামাটা অর্ডার করতে চাই।
জি অবশ্যই অর্ডার করতে পারবেন, কিন্তু এটা খুবই লিমিটেড স্টকে রয়েছে। আপনি যত আর্লি সম্ভব দুইশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।
জি জি, আপনি একটু অপেক্ষা করুন, আমি এখন টাকা পাঠিয়ে দিচ্ছি। জি জি, টাকা পাঠানো হয়ে গেছে।
একটু অপেক্ষা করুন। জি আপু, আপনার অর্ডারটি কনফার্ম হয়েছে, আপনি দুই কার্য দিবসের মধ্যেই অর্ডারটি পেয়ে যাবেন।
Thank you so much ভাইয়া।
Welcome. দেখছেন বেটা কেমনি কি করা লাগে?
ওই বেটা, তুই কি করছ? আমি তো কিছুই বুঝতেছি না।
আরে বেটা তুই যদি বুঝতি তাহলে তো আমার মতো বুদ্ধিমানি হইতি। কি করি না করে খালি দেখতে থাক।
হ্যালো, কে বলছেন?
আসসালামু আলাইকুম আপু, আমি ডেলিভারি রাইডার বলছিলাম, আপনার নামে একটি পার্সেল আসছে।
আল্লাহ, তাই নাকি? এত তাড়াতাড়ি পার্সেল নিয়ে আসছেন, তো আপনি কই আছেন?
জি আমি কুরিয়ার সার্ভিসে আছি, এখনই রওনা দিব। আর আপু আপনার পার্সেলের পেমেন্টটা এখনই পরিশোধ করুন, তাহলে আপনার মোবাইলে একটা কোড যাবে, সেই কোডটা আমাকে দিলেই আমি পার্সেলটা নিয়ে আসতে পারবো।
কি বলেন, আগে টাকা দিতে হবে? কিন্তু আমি তো পেজে দেখলাম cash on delivery.
G G cash on delivery, কিন্তু আপু অসংখ্য পার্সেল থাকার কারণে আপনার পার্সেলটা আমি খুঁজে বের করতে পারছি না। আপনি পেমেন্টটা করে দিলে আপনার ফোনের কোডটা দিয়ে আমি আপনার পার্সেলটা খুঁজে বের করতে পারবো।
ঠিক আছে, একটু অপেক্ষা করুন, দিচ্ছি এখনই।
জি ভাইয়া, টাকা পাঠিয়ে দিয়েছি।
আহা আপু, আপনি এটা কি করলেন?
কেন, কি হয়েছে ভাইয়া?
আপু আপনি বরাবর তিন হাজার টাকা দিলেন কেন? আপনি কি জানেন না তিন হাজার টাকা ষাট টাকা খরচ দিতে হয়?
না, আপনি তো আমাকে এটা বলেননি, আমি জানবো কিভাবে?
এক্সট্রিমলি সরি আপু, কিন্তু তিন হাজার ষাট টাকা না দিলে আপনার কাছে কোডটা যাবে না, আর আপনার কাছে কোডটা না গেলে তো আমি পার্সেলটা ডেলিভারি দিতে পারবো না।
কি বলেন এটা? আমি দুইবার টাকা কেন দিব?
এটা তো আপনি ভুল করেছেন আপু, আর আপনি টেনশন করেন না, আপনার ডেলিভারি দেওয়ার সময় আপনার সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে।
কি বিপদে যে ফেললেন, এভাবে কোনোদিন পার্সেল রিসিভ করি নাই। আপনাদের এত নিয়ম কেন? আচ্ছা ওয়েট করে টাকা দিচ্ছি। জি ভাইয়া, চেক করে টাকা দিয়েছি।
জি টাকা আসছে, ধন্যবাদ আপু, আপনার পার্সেলটা নিয়ে আসতাছি। এখন এটা সব জায়গাতে বলক দিব, আর এমনি আমরা লাখ লাখ কোটি কোটি টাকা মামু, বুঝছো ব্যাপারটা? চল।
সে কখন টাকা পাঠিয়ে দিছি, ডেলিভারি দিতে নাকি এত দেরি লাগে? আল্লাহ রে, আমার দি ব্লক দিয়ে দিছে। এই দেহ তো আমার আর ফেসবুকে ব্লক করে দিছে।
কে বলা কইরা দিছে আর কি হইছে, কান্দো কেন?
তোমার কইছিলাম না সেদিন জামা অর্ডার করুম, ওর আজকে ডেলিভারি দিতে আইছে।
হ্যাঁ বুঝলাম, তারপর কি হইছে?
তারপর আমারে বললো কিসের কোড নাকি লাগবো, তাই টাকাটা আমাকে আগে দিতে বললো।
তার মানে তুমি কি টাকাটা আগে দিয়ে দিছো?
হ্যাঁ, ডেলিভারি কত কত টাকা আমাকে তাকেই নিয়ে গেল।
আল্লাহ রে, তুমি তো তাহলে খাইছো তোরা, তুমি পাগল নাকি ছাগল? তুমি পার্সেল হাতে না পায় টাকা দিলা কেন?
আমি কি জানতাম নাকি?
জানো না আজকে জানো, এভাবে হাজার হাজার মানুষ প্রতারণার শিকার হইতেছে।
তাই নিজে সতর্ক হন, অন্যকে সতর্ক করুন।
এবং video টি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।